বন্ধুরা, চলে এলাম গ্রামের মধ্যে, এসছি একটু ভিডিও করছি, প্যাডি ফিল্ডের দিকে চলে এসছি। আমি একটা দাদার বাগানে এসেছিলাম, কিছু ভিডিও করেছিলাম, আবার এই মাঠের মধ্যে চলে এলাম ধান ক্ষেতের দিকে। সকালবেলায় ভীষণ ভালো লাগছে, মেঘ ভাঙা রোদ, বেশ গায়ে লাগছেও, ভালো লাগছে। তা ওই দাদাটা এসে দেখি না ওই মাঠের মধ্যে যে ঘাস হচ্ছে সেগুলো তুলছে, আর ভেড়ির মধ্যে কিছু উচ্ছে গাছ দিয়েছে, সেই উচ্ছে গাছকে সুন্দর করার জন্য ঘাসগুলো তুলছে, তারপরে একটু সার দেবে। ওই জন্যে দাদার কাছে এসেছি, দাদার একটু জানছি। কারণ দেখো, একজন কৃষি মানে তার মাটির সঙ্গে নিবিড় সম্পর্ক। এই মাটি, মাটি তাদের মা, কারণ এখান থেকে ফসল ফলায় তো, আর এখানটা তার তাদের না স্বর্গ, এটাই স্বর্গ কৃষির কাছে। তো ওই দাদার কাছে অনেক পুরনো, ওনার বয়সও হয়েছে, হ্যাঁ, ওনার ছেলেও আছে। দাদার কাছ থেকে একটু শুনে নি। দাদা বলো একটু দূরে, তোমার ভালো লাগে কি বলো? হুম, এই কাজ টাজ করতে তোমার তো ভালো লাগে? এই কাজ করতে তোমার ভালো লাগে?
হ্যাঁ, আমার এইটা খুব আনন্দের ব্যাপার।
আচ্ছা, তুমি সব দিন সকালে চলে এসে এখানে মাঠে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর ওই যে কলা গাছ টাছ আছে ওগুলো সব তোমার?
হ্যাঁ, সব আমার, সব।
আচ্ছা, এদিকে এই যে ধানের এগুলো এগুলো সব তো তোমার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই উচ্ছে গাছগুলো কি এবার সার দেবে?
হ্যাঁ, ওই খাবার দেবো বলে ওই ইয়ে করে দিচ্ছি আর কি, পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রাখছি, আবার এলে তোমার পরে ভিডিও করবো।
হ্যাঁ, গুরুর আশীর্বাদ ছাড়া কোনো রাস্তা নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ওকে ওকে।